পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো অর্থাৎ ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেবে এবং তোমাদের যাদের ইতিহাস আছে তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা ইতিহাসের যে লাস্ট অধ্যায়টা 1971 সালে ভারত পাক যুদ্ধ, যার জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ 3 নম্বরের দুটো কোশ্চেন থাকবে, একটা কোশ্চেন লিখতে হবে, এবং 4 নম্বরের দুটো কোশ্চেন থাকবে, একটা কোশ্চেন লিখতে হবে, টোটাল 7 নম্বর থাকবে এই চ্যাপ্টার থেকে। ইতিপূর্বে আমরা এই চ্যাপ্টারটা সাজেশন দিয়ে দিয়েছি এবং আমরা বলেছিলাম যে তোমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো ডবল স্টার বা সিঙ্গেল স্টার দেওয়া আছে আমরা সম্পূর্ণ নোট আকারে তুলে ধরবো খুব সহজ সরল ভাষায় এবং বুঝিয়েও দেবো। আজকে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এই চ্যাপ্টারের দুটি গুরুত্বপূর্ণ 3 বা 4 নম্বরের উত্তর নিয়ে আলোচনা আমরা করছি। তোমরা জানো যে 12ই ফেব্রুয়ারি তোমাদের এই ফোর্থ সেমিস্টার পরীক্ষা শুরু হবে এবং ইতিহাস পরীক্ষা আছে 21শে ফেব্রুয়ারি সকাল 10টার থেকে 12টা। কিন্তু সম্প্রতি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একটা নোটিফিকেশান করেছে, তাতে বলেছে যে প্রশ্ন পড়ার জন্য তোমাদের কিন্তু 10 মিনিট বেশি সময় দেওয়া হবে, অর্থাৎ 10টার থেকে 12টার পরিবর্তে 10 মিনিট কিন্তু তোমরা বেশি সময় পাবে। তা যাই হোক, লাস্ট যেরকম মাধ্যমিকে 15 মিনিট বেশি পেয়েছিলে, কিন্তু তিনটে প্রথম, দ্বিতীয় বা তৃতীয় সেমিস্টারে তোমরা কোনো বেশি সময় পাও না প্রশ্ন পড়ার জন্য। কাজে এই সময়টা অর্থাৎ 10 মিনিট সময়টা তোমরা কিন্তু খুব ভালোভাবে ইউটিলাইজ করবে এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে তোমরা ওই 10 মিনিটটা কী করে ইউটিলাইজ করবে বা সঠিকভাবে ব্যবহার করবে। তা যাই হোক, চলো আমরা এই চ্যাপ্টারে দুটো গুরুত্বপূর্ণ 3 বা 4 নম্বরের উত্তর শুরু করি। দেখো, আমরা যে প্রথম প্রশ্নটা আলোচনা করব, 1971 সালে ভারত কেন পূর্ব পাকিস্তানের আভ্যন্তরীণ সংকটে হস্তক্ষেপ করে, অথবা 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধের কারণ। 1971 সালে যে বর্তমান বাংলাদেশ, যেটা আগে পূর্ব পাকিস্তান নাম ছিল 1971 সাল পর্যন্ত, অর্থাৎ ভারতবর্ষ স্বাধীনতা লাভের পর থেকে, অর্থাৎ 1947 থেকে 1971 সাল পর্যন্ত বর্তমানে আমরা যেটা বাংলাদেশ বলছি সেটা পূর্ব পাকিস্তান নামে ছিল। এই পূর্ব পাকিস্তানে যে পাকিস্তানি সেনাবাহিনী, পাকিস্তান বলতে আমরা বর্তমানে যে পাকিস্তান সেই পাকিস্তানকেই বলা হচ্ছে, পশ্চিম পাকিস্তান বা পাকিস্তান বলতে আমরা বর্তমানে যে পাকিস্তানটা সেটাকেই বুঝিয়ে থাকি। এই স্বাধীনতা লাভের পর আমরা জানি ভারত দ্বিখণ্ডিত হয়েছিল, একটা হচ্ছে পাকিস্তান, একটা হচ্ছে ভারতবর্ষ। এই পাকিস্তানের আবার দুটো অংশ ছিল, একটা হচ্ছে পূর্ব পাকিস্তান যেটা বর্তমানে বাংলাদেশ, একটা হচ্ছে পশ্চিম পাকিস্তান বর্তমানে পাকিস্তান বা পশ্চিম পাকিস্তান। এই স্বাধীনতা লাভের পর থেকে অর্থাৎ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের উপর নানারকম অত্যাচার এবং দমনমূলক নীতি গ্রহণ করে, যেটা কালক্রমে এক মানবিক সংকটের সৃষ্টি করে এবং যার প্রভাব কিন্তু ভারতের উপর সরাসরি এসে পড়ে। এবং এবং যার ফলে ভারত কিন্তু এই পূর্ব পাকিস্তানের যে স্বাধীনতা লাভের যুদ্ধ, সেই যুদ্ধে কিন্তু ভারত প্রত্যক্ষভাবে পূর্ব পাকিস্তানের সাথে জড়িয়ে পড়ে, অর্থাৎ পূর্ব পাকিস্তান ও ভারত মিলে পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে কিন্তু সংগ্রাম গড়ে তোলে। এবার ভারতবর্ষ কেন যুক্ত হয়েছিল? প্রথমত হচ্ছে যে প্রায় 1 কোটিরও বেশি বাঙালি উদ্বাস্তু, বাঙালি হিন্দু উদ্বাস্তু ভারতের বিভিন্ন অঞ্চলে আশ্রয় নেয়। কারণ এই সময় পাকিস্তান হিন্দুদের উপর অমানবিক অত্যাচার করার ফলে সেই বাংলাদেশে বা পাকিস্তানে যাই বলি না কেন, অর্থাৎ বর্তমান বাংলাদেশ, বর্তমান পাকিস্তানে তারা কিন্তু হিন্দুরা ঠিকমতো থাকতে পারছিল না, তাদের জীবন সম্পত্তি সব নিরাপত্তার অভাব বোধ করছিল, যার জন্য বর্তমান বাংলাদেশ বা আগের পূর্ব পাকিস্তান এবং বর্তমানের পাকিস্তান বা পূর্বের পশ্চিম পাকিস্তান থেকে অসংখ্য লোক তারা কিন্তু ভারতে প্রবেশ করে। বিশেষত বর্তমান বাংলাদেশ থেকে যারা ভারতে প্রবেশ করে, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম এই অঞ্চলে আসে, সবচেয়ে বেশি চাপ পড়ে কিন্তু পশ্চিমবঙ্গের উপর, কারণ বাংলা ভাষাভাষী, কারণ বাংলাদেশেরও বাংলা ভাষা আর পশ্চিমবঙ্গেরও বাংলা ভাষা, এই কারণে স্বভাবতই বাংলায় বা পশ্চিমবঙ্গে কিন্তু বেশি শরণার্থী এসেছিল। আর পাকিস্তান থেকে, পশ্চিম পাকিস্তান থেকে পাঞ্জাবে, হরিয়ানা এই অঞ্চলে কিন্তু অসংখ্য উদ্বাস্তু, হিন্দু উদ্বাস্তু তারা কিন্তু ভারতে চলে আসে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে মানবিক দায়িত্ব। এই পাকিস্তান এই নির্বিচারে গণহত্যা, বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া এবং যুদ্ধাপরাধ মানসিক কারণে কিন্তু ভারত হস্তক্ষেপ করতে বাধ্য হয়। তৃতীয় দেখো, কূটনৈতিক অচল অবস্থা। ভারত পাকিস্তানের সাথে কূটনৈতিক আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করার চেষ্টা করে, কিন্তু এই কূটনৈতিক আলাপ আলোচনায় কোনো ফল না হওয়ায় ভারত আন্তর্জাতিক সমর্থন নিয়ে কিন্তু সামরিক হস্তক্ষেপের পথ বেছে নেয়। পরের পয়েন্টটা দেখো, ভারতের নিরাপত্তা উদ্বেগ। ভারতের নিরাপত্তা নিয়ে এই সময় যথেষ্ট উদ্বিগ্ন হয়ে পড়ে ভারতের রাজনৈতিক নেতারা, কারণ এই পূর্ব পাকিস্তান থেকে বা বর্তমান বাংলাদেশ থেকে কিন্তু যুদ্ধের মাধ্যমে ভারতের বিরুদ্ধে আক্রমণ করতে পারত, অর্থাৎ এই বাংলাদেশ থেকে, বর্তমান বাংলাদেশ থেকেও কিন্তু ভারতের উপর কিন্তু সামরিক আক্রমণ করতে পারত, অর্থাৎ প্রতিরোধাত্মক আক্রমণ হিসাবে কিন্তু ভারতবর্ষ পাকিস্তানের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে। অর্থাৎ উপরোক্ত আমরা দেখতে পাই, উপরোক্ত মানবিক সংকট, নিরাপত্তার প্রশ্নে ভারত পূর্ব পাকিস্তানের সংকটে হস্তক্ষেপ করতে বাধ্য হয় এবং তারা মুক্তিযুদ্ধে বাংলাদেশে, বর্তমান বাংলাদেশে বা পূর্ব পাকিস্তানের মুক্তিযুদ্ধে সহায়ক ভূমিকা পালন করে। দেখো দ্বিতীয় প্রশ্নটা, এই যে 1971 সালে যুদ্ধ হলো, সেই যুদ্ধের ফলাফলটা কী হয়েছিল?
1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধের পরিমাণ ছিল ব্যাপক এবং সুদূর প্রসারী এবং ভারত, বাংলাদেশ বা পাকিস্তানের রাজনৈতিক বা আন্তর্জাতিক ক্ষেত্রে এই যুদ্ধের প্রভাব ব্যাপক প্রভাব পড়ে। প্রথমত বাংলাদেশের স্বাধীনতা লাভ। এই ভারত পাকিস্তান যুদ্ধের ফলে 1971 সালের 16ই ডিসেম্বর পাক সেনাবাহিনী ভারতীয় সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করলে যে পূর্ব পাকিস্তান, যে বর্তমান বাংলাদেশ, সেই বাংলাদেশ কিন্তু স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে। অর্থাৎ বর্তমান আমরা যে বাংলাদেশটা দেখছি সেটা 1971 সালের 16ই ডিসেম্বর ভারত এই বাংলাদেশে স্বাধীন বাংলাদেশের জন্ম হয়। দ্বিতীয় হচ্ছে পাকিস্তানের বিভাজন। যুদ্ধের পর পাকিস্তান দুটি রাষ্ট্রে বিভক্ত হয়ে যায়। আমরা জানি যে ভারতবর্ষ যখন স্বাধীনতা লাভ করে, অর্থাৎ 1947 সালের 15ই আগস্ট, ভারতবর্ষ ধর্মের ভিত্তিতে মুসলমান রাষ্ট্র অর্থাৎ পাকিস্তান সৃষ্টি হয়েছিল। এই পাকিস্তানের দুটো অংশ নিয়ে গঠিত, একটা হচ্ছে পূর্ব পাকিস্তান বর্তমানে পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান বর্তমানে বাংলাদেশ এবং পশ্চিম পাকিস্তান বর্তমানে যে পাকিস্তান সেটা। কিন্তু 1971 সালে এই 16ই ডিসেম্বর এই পাকিস্তান যে পূর্ব বা পশ্চিম পাকিস্তান সেটা কিন্তু ভাগ হয়ে যায়। অর্থাৎ পূর্ব পাকিস্তান সেটা বর্তমান বাংলাদেশ নাম ধারণ করে এবং পশ্চিম পাকিস্তান পাকিস্তান বলে পরিচিতি লাভ পায়। তৃতীয় পয়েন্ট দেখো, ভারতের বিজয় ও আন্তর্জাতিক স্বীকৃতি। 1971 সালে যুদ্ধের মাধ্যমে ভারতের যে সামরিক শক্তি বা কূটনৈতিক প্রভাব বা কূটনৈতিক দক্ষতা, এটা কিন্তু বিশ্বমঞ্চে যথেষ্ট প্রশংসিত হয়। পরের পয়েন্টটা দেখো, ভারত পাক সম্পর্কে অবনতি। পাকিস্তান বাংলাদেশকে স্বাধীনতা দেওয়ার ফলে বা অন্যভাবে বলতে গেলে বলা যায় ভারতের সহায়তায় প্রত্যক্ষ পরোক্ষ সর্বতোভাবে সহায়তায় পূর্ব পাকিস্তান বা বর্তমান বাংলাদেশ স্বাধীনতা লাভ করলে এই পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক অত্যন্ত তিক্ত হয়ে যায়, যার প্রভাব কিন্তু এখনও কিন্তু চলছে। কাজেই উপরোক্ত আলোচনা থেকে বলা যায় যে এই যুদ্ধের ফলে দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক পরিস্থিতি বদলে গিয়েছিল এবং বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে কিন্তু আত্মপ্রকাশ করে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। তোমরা জানো আমরা পড়ার বিষয় পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অনুসারে সাজেশন এবং সেই সাজেশনের নোটগুলো খুব সহজ সরল ভাষায় আমরা তোমাদের সাথে মানে তুলে ধরি এবং বুঝিয়েও দিই। পরীক্ষা একেবারে এসে গেছে প্রায় এবং আমরা কিছুদিনের মধ্যে তোমাদের একেবারে সাজেশান দিয়ে দেবো। সেই সাজেশানগুলো কিন্তু অবশ্যই তোমরা করে যাও। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের সমর্থন, তোমাদের ভালোবাসা মাধ্যমে আমরা কিন্তু আরও উৎসাহিত হয়ে নতুন নতুন ভিডিও আনছি। তোমরা বেল আইকনটা অবশ্যই টিপে রেখো, কারণ আমরা রোজই কিছু না কিছু তোমাদের জন্য ভিডিও আনছি। এছাড়া উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পরীক্ষার পূর্বে যে গুরুত্বপূর্ণ বিভিন্ন তথ্য তুলে ধরে, সেগুলো কিন্তু আমরা তোমাদের সামনে তুলে ধরি আমাদের এই পড়ার বিষয় চ্যানেলে। আরেকটা কথা জানো, আমাদের কেরিয়ার কাউন্সিলর আছেন তিনজন। তোমরা এই উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কী কী নিয়ে পড়তে চাও, এই সম্পর্কে তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদের বলো, তাহলে কিন্তু আমরা তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।